আমাদের হয়তো আইপিএলের মতো এরকম ফ্যান্টাসি নাই যে আজকে এক ম্যাচে এক মাঠে খেলা হলো, কালকে আরেক মাঠে খেলা হবে। দেখেন, এটা সিচুয়েশনের উপরে, যেহেতু একটানা ম্যাচ চলতেছে, একটু আপস অ্যান্ড ডাউন হবে। হয়তো কুয়াশা পড়ার পর উইকেটটা একটুখানি ট্রিকি ছিল, বাট it's okay. আমার কাছে মনে হয় যে চেষ্টা করতেছে ভালো উইকেট, যেমন দুপুরের ম্যাচে অনেক ভালো উইকেট ছিল, গতকালকেও ভালো ছিল, আজকেও ইভেনচুয়ালি একটু থামতেছিল, but wicket was good. Power hitting বা এগুলো নিয়ে কোনো কিছু না, টিম আমার কাছ থেকে যেটা চাচ্ছে ওইটা কতটুকু দিতে পারতেছে ওইটা ইম্পর্টেন্ট। সো এখানে অন্য কিছু আসলে স্পেশালভাবে কোনো কিছু চিন্তা করার কোনো ওয়ে নাই। না দেখেন, আমার কাছে মনে হয় যে পেস বোলার যারাই থাকে সবারই একটা সেট আপ থাকে কীভাবে কীভাবে নিজের মেনটেন করবে। অ্যাট the same time আমার কাছে মনে হয় যে টিম ওর কাছ থেকে যেটা চাচ্ছে ও ওইটা ডেলিভার করার চেষ্টা করতেছে এবং ও খুব ভালো মতো জানে যে নিজের যত্ন কীভাবে নিজে নিতে হবে। আর অবশ্যই বিসিবির থেকে আপনার ফিজিও, ট্রেনার সবাই মনিটরিং করতেছে। তো এটা আমার কাছে মনে হয় যে খুব বড় একটা ইস্যু না। আর আমার কাছে মনে হয় এখন ওই দিন নাই যে কেউ আসলে পেস বোলারদের, আমাদের যারা যেভাবে পেস বোলিং মানে গ্রো আপ হচ্ছে, সবাই সবারটা জানে কার কী করতে হবে। না দেখেন, আপনার আমার কাছে মনে হয় টি-টোয়েন্টিতে উইকেটটা খুব ইম্পর্টেন্ট। অবশ্যই আমার কাছে মনে হয় যে ওইভাবে খুব চিন্তা না করলেও আমার লাস্ট দুইটা দিন খেলা গিয়েছে, যেটা বললাম যে টাইমের সাথে সাথে উইকেটের ওই রকম রেস্ট থাকে বা অনেক কিছু থাকে। আমাদের হয়তো আইপিএলের মতো এরকম ফ্যান্টাসি নাই যে আজকে এক ম্যাচে এক মাঠে খেলা হলো, কালকে আরেক মাঠে খেলা হবে। তো আমাদের যেহেতু একটা মাঠে অনেক বেশি খেলা হয়, তো আমাদের এটা মেনে নিতে হবে এবং সিচুয়েশন অনুযায়ী আমার কাছে মনে হয় যে উইকেট ভালো ভালো করার চেষ্টা করতেছে। Let's hope for the best. না দেখেন,
ওই আর্জটা আসছে কিনা হায়ার স্ট্রাইক রেটে ব্যাট করা?
না অবশ্যই দেখেন যে বিপিএল এর আগে একটা এনসিএল ম্যাচ হলো, তো এই জায়গায়ও কিন্তু হাই স্কোরিং কিছু ম্যাচ হয়েছে। তো যত টি-টোয়েন্টি খেলবে আমার কাছে মনে হয় যে টি-টোয়েন্টির যে কনফিডেন্টটা সব প্লেয়াররা আরও বেশি পাবে। তো ওই দিক থেকে ওভারঅল ভালো শুরু হয়েছে, ভালো দেখা যাক, মানে টুর্নামেন্ট চলাকালীন আরও অনেক ম্যাচ হবে, তো টুর্নামেন্ট শেষে আসলে এটা আলোচনা করার অপশান থাকবে। না দেখেন, আমার কাছে মনে হয় উইকেট এটা খুবই কমন জিনিস যে একটানা যদি খেলা হয় একটু উইকেটেরও রেস্ট আছে। আমরা মানুষ হিসেবে যেমন রেস্ট দরকার, উইকেটেরও রেস্ট দরকার, একটু আপস অ্যান্ড ডাউন হবে। বাট টু বি অনেস্ট আমার কাছে এটা প্রেফার করি যে কম্পিটিটিভ ম্যাচ হচ্ছে কি না। অবশ্যই আপস অ্যান্ড ডাউন হবে। আবার দেখবেন যে কালকে দেখা গেল মানে নেক্সট ম্যাচে হয়তো আবার আরও হাই স্কোরিং ম্যাচ হচ্ছে, যেমন দুপুরেও হাই স্কোরিং ম্যাচ হয়েছে। তো এটা ডিপেন্ড করে আসলে। আর আমাদের প্লেয়ারদের কাছে সবথেকে ইম্পর্টেন্ট যে ওই সিচুয়েশন কী ডিমান্ড করতেছে ওইটা কতটুকু মানায় নিয়ে খেলতে পারতেছে। এটা খেলাটা হচ্ছে এটাই কি অনেক না, মানে এত উইকেট বা মাঠ নিয়ে তো এত চিন্তা করার কিছু নাই। ভালো টুর্নামেন্ট হচ্ছে কি না, ভালো খেলা হচ্ছে কি না, আমার কাছে মনে হয় এটাই ইম্পর্টেন্ট। উইকেট মাঠ ওকে, আলহামদুলিল্লাহ খেলতে পারতেছি। টু বি অনেস্ট যদি বলি, দেশের যে সিচুয়েশন, এরকম সিচুয়েশনেও আমরা খেলতেছি, এর থেকে ফ্যান্টাসি তো আর কিছু মনে হয় না আমার কাছে। না, ও ফ্রিলি বল করতেছে, he is quick, so ওর মতোই করতেছে। ও যখন কোনো কিছু নিয়ে কনফিউশন থাকে আমার সাথে শেয়ার করে, তো আমি ওই জিনিসটা করতেছি। এবং আমার কাছে মনে হয় যে ও 100% দেওয়ার চেষ্টা করতেছে, ভালো বোলিং করতেছে। অবভিয়াসলি দুইটা ম্যাচ হলো, তো আমরা অবশ্যই টিম থেকে চাবো তার কাছ থেকে, মানে সে যেভাবে দিতে চাচ্ছে টিমে 100% এটাই দেওয়ার চেষ্টা করুক, প্রসেসটা ফলো করুক, এটাই। না, অবশ্যই দেখেন এটা হতে পারে, বাট আমার কাছে যদি টু বি অনেস্ট মনে করেন যে আজকে যদি খেলার সিচুয়েশন এরকমও থাকতো যে লাস্ট ওভারে 8, 9 বা 10 রান থাকবে, তো আমি মনে করতাম আমার টিমের সেরা বলার মেহেদী, আমি ওরেই বোলিং করাতাম। সো এটা আসলে ডিপেন্ড করে অবশ্যই আমাদের টিমের মেইন বলারও, ইভেনচুয়ালি বাংলাদেশেরও টপ বলারও, হোপফুলি খুব তাড়াতাড়ি আশা করবো যে ওয়ার্ল্ড র্যাঙ্কিংয়ে হয়তো 1, 2, 3-এর ভিতরে খুব তাড়াতাড়ি চলে আসবে। দেখেন, আমি ইন্ডিভিজুয়াল কোনো কিছু নিয়ে করতে যাচ্ছি না, টিম প্রতিটা প্লেয়ারের কাছ থেকে কীভাবে চাচ্ছে, সে কীভাবে ডেলিভারি দিতে পারতেছে। আজকে যখন রানার যখন 5 নম্বর ওভারে আসছে, উইকেট দরকার ছিল, উইকেটটা ডেলিভারি করে দিয়েছে। তো ইভেনচুয়ালি জিনিসটা এরকম যে টিম কতটুকু প্রতিটা প্লেয়ারের উপর চাচ্ছে, সে কতটুকু দিতে পারতেছে এবং টিম এটার থেকে কতটুকু উপকার পাচ্ছে, এটাই হচ্ছে ইম্পর্টেন্ট।
বাংলাদেশ প্রিমিয়ার লিগ 2025, সাতটি দলের জমজমাট লড়াই মাতবে পুরো দেশ। দেখতে চোখ রাখুন টি স্পোর্টস নেটওয়ার্কে।